কিস্তির মাধ্যমে বা ইএমআই মাধ্যমে কি বাইকগুলো আসলে তারা নিতে পারবে কিনা?
আচ্ছা, আজকের ভিডিওতে ভাই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের ইয়ামাহা বাইক শপ মালিবাগে কি কি টাইপের হচ্ছে ক্যাশব্যাক অফার চলছে এবং হচ্ছে কোন বাইকগুলো আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে।
আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি ভাই। অনেকদিন পরেই আসলাম আপনাদের এইখানটায়।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অনেকদিন পরে আসা।
কোনো সুখবর আছে নাকি?
সুখবর হচ্ছে যেহেতু ভাই একটা শীতকালের একটা সময় চলছে, প্লাস হচ্ছে বিজয়ের মাস, অবশ্যই ক্যাশব্যাক অফার বা গিফট অফার তো থাকছে। সো এই অফারগুলো পেতে হলে অবশ্যই আমাদের বাইক শপ শোরুমে আসতে হবে। তো আজকের ভিডিওতে ভাই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের ইয়ামাহা বাইক শপ মালিবাগে কি কি টাইপের হচ্ছে ক্যাশব্যাক অফার চলছে এবং হচ্ছে কোন বাইকগুলো আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে সেই বিষয়গুলো আপনাদেরকে টোটালি ক্লিয়ার করব।
ওকে
আর আরেকটা বিষয় ক্লিয়ার করব, সেটা হচ্ছে আমাদের ইয়ামাহা সেগমেন্টে কিন্তু নতুন একটা অফার চলছে বা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে যে আপনি আপনার ইউজড বা হচ্ছে ব্যবহৃত বাইকটি দিয়ে আপনি ইয়ামাহা সেগমেন্টের বা যে কোনো মডেলের বাইক খুব ইজিলি পারচেজ করতে পারবেন, এই বিষয়গুলো।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো আমরা আজকে?
আচ্ছা ভাইয়া, ফার্স্টে হচ্ছে আমরা শুরু করি আমাদের স্যালুটো, মানে একদম এন্ট্রি লেভেলের যে বাইকটা আছে এটা দিয়ে।
ওকে, ইয়ামাহা স্যালুটো
তো ভাইয়া আমাদের কাছে এই মুহূর্তে স্যালুটো 125 সিসি বাইকটা অ্যাভেলেবেল আছে, যেটি হচ্ছে আপনারা অন the স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্যালুটো 125 সিসি। এবং এই বাইকটার কালার গ্রাফিক্সটাও কিন্তু ভাই অনেক সুন্দর। তো বর্তমানে এই বাইকটার প্রাইসটা একটু বলে দিই, 1,58,000 টাকা এবং এটিতে থাকছে 1500 টাকা cashback offer and after cashback offer এর প্রাইস দাঁড়াচ্ছে 1,56,500 টাকা।
1,56,500 টাকায়।
ইয়েস।
ওকে
আর ভাই আরেকটা বিষয়, এটার কিন্তু ব্রেকিং সিস্টেম অনেক ভালো, কজ হচ্ছে এটাতে থাকছে ইউবিএস ব্রেকিং সিস্টেম।
ওকে
এটাতে ইউবিএস ব্রেকিং সিস্টেম থাকছে এবং ইউবিএস ব্রেকিং সিস্টেমের কাজটা হচ্ছে আপনি যখন পায়ের ব্রেকটা প্রেস করবেন তখন সামনে এবং পেছনে বোথ সাইডের ব্রেক একই টাইমে কাজ করবে।
ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে এই বাইকটার মাইলেজ, আপনারা হচ্ছে অফিসিয়ালি মাইলেজ হচ্ছে পেয়ে যাচ্ছেন 78 kilometre per litre, but user friendly এটা পেয়ে যাচ্ছেন 55 plus.
55 plus।
Yes, and after discount এর প্রাইস হচ্ছে 1,56,500।
Okay
আচ্ছা, এটা হচ্ছে এই এডিশনটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে ভাইয়া।
ওকে, তার পাশাপাশি কোনটা যাবে?
একটু যদি আমরা এই পাশে চলে আসি, সেটা হচ্ছে যে নিউ স্টিকার কালার গ্রাফিক্স এবং হচ্ছে এটা গ্রিন আর একটা হচ্ছে ম্যাট ব্লু, দুটি ভেরিয়েন্টে বাইক শপে অ্যাভেলেবেল আছে এবং বর্তমানে প্রাইস দাঁড়াচ্ছে 1,58,000 টাকা।
ম্যাট ব্লু আসবে 1,58,000 টাকা,
1,58,000 টাকা কিন্তু আপনার স্যালুটো 125 সিসি যে নিউ স্টিকার কালার গ্রাফিক্সটা আছে সেটা পেয়ে যাচ্ছেন।
মানে নতুন গ্রাফিক্স, নতুন নতুন একটা, এটা তো কোনো রকম ছাড় নেই,
না, এটাতে এই মুহূর্তে কোনো প্রকার ক্যাশব্যাক অফার ছাড় আছে।
ওটাতে শুধুমাত্র ছাড় আছে।
ইয়েস।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি এফজেডএস ভার্সন 3
আচ্ছা, আর আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে FZS FI version 3, দুটি কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে গ্লসি যে রেড ভেরিয়েন্টটি এবং হচ্ছে মেটালিক গ্রে, তিনটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। থাকছে double disc with single channel ABS। তো প্রাইসটা বলে দিচ্ছি, বর্তমানে FZS FI version 3 deluxe এডিশনটির price দাঁড়াচ্ছে 2,79,000 টাকা। সাথে থাকছে 4,000 টাকা ক্যাশব্যাক অফার, আর আফটার ক্যাশব্যাক অফারের প্রাইস দাঁড়াচ্ছে 2,75,000 টাকা।
2,75,000 টাকায়।
ইয়েস, 2,75,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন FZS FI version 3 deluxe এডিশনটি।
ওকে, তার পাশাপাশি কোনটাতে যাব?
আচ্ছা, বা এর পাশাপাশি পরবর্তী চলে যাবো এফজেড সিরিজটাতে। এফজেড সিরিজের একদম হচ্ছে আমরা যেটাকে অলরাউন্ডার সেগমেন্ট বলে চিনে থাকি, অর্থাৎ FZS FI version 2 সেগমেন্টটি দুটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, গ্রে এন্ড হচ্ছে ম্যাট ব্লু বা আর্মাডা ব্লু, এই দুটি ভেরিয়েন্টের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটিতে কিন্তু আপনার ডাবল ডিস্ক উইথ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 149 সিসির একটা ব্লু কোর ইঞ্জিন।
এফজেড সিরিজে। ওকে ওকে,
সো এই অলরাউন্ডার সেগমেন্টের বাইকটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। বর্তমানে প্রাইস দাঁড়াচ্ছে 2,39,000 টাকা, সাথে থাকছে 4,000 টাকা cashback offer and after cashback অফারের প্রাইস দাঁড়াচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা এফজেডএস ভার্সন 2।
ইয়েস, আর আরেকটা বিষয় বলে দিই ভাইয়া, যারা হচ্ছে পুরনো বাইকটি, মানে আপনার অলরেডি একটা বাইক ব্যবহার করছেন, সে বাইকটা আমাদের সাথে এক্সচেঞ্জ করে যদি আপনি ইয়ামা সেগমেন্টের এফজেড ভার্সন 2 বাইকটা পারচেজ করেন, তাহলে কিন্তু আরো এক্সট্রা 2,000 টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এর পাশাপাশি যাবো কি এফজেডএস ভার্সন 3 তে,
আচ্ছা, দেন হচ্ছে আমাদের কাছে কিন্তু এফজেডএস ভার্সন 4 এডিশনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
ভার্সন 4। ওকে,
ইয়েস, ভার্সন 4 এ দেখতে পাচ্ছেন মেটালিক গ্রে এডিশনটি আছে, থাকছে হচ্ছে ম্যাট ব্ল্যাক এডিশনটি এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে ম্যাট ব্লু। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আমরা অলরেডি সেল করে দিয়েছি। ভাইয়া যদি আমরা এই পাশটাতে চলে আসি, এই এডিশনটা আপাতত আমাদের কাছে প্রায় স্টক শেষ হওয়ার পথে, তবে যারা হচ্ছে পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু আসলে কিন্তু অ্যাভেলেবেল থাকতে পেয়ে যাচ্ছেন, অথবা কিন্তু আদারওয়াইজ বুকিং এর মাধ্যমে কিন্তু এটি পাচ্ছেন। তো বর্তমানে এর প্রাইসটা হচ্ছে 2,99,500 এবং এটিতে থাকছে 1,500 টাকা cashback offer and after cashback অফারের প্রাইস দাঁড়াচ্ছে 2,98,000 টাকা। ইয়েস, এন্ড হচ্ছে এই আপনারা যারা হচ্ছে পুরোনো বাইকটি এক্সচেঞ্জ করে ইয়ামা সেগমেন্টের এই বাইকটি যারা পারচেজ করবেন, তারা কিন্তু স্পেশালি কিন্তু আরো এক্সট্রা একটা ক্যাশব্যাক অফার পাবেন।
2,98,000 টাকা,
ভাই আমি একটু রিকোয়েস্ট করছি সামনে থেকে যদি একটু ক্লিয়ারলি দেখা দেন, তাহলে কিন্তু এর ফ্রন্ট সাইডের লুকসটা কিন্তু বুঝতে পারতেন আমাদের কাস্টমাররা যারা আছে।
রাইট,
আর এটিতে কিন্তু আপনার এবিএস ব্রেকিং সিস্টেম থাকছে, থাকছে হচ্ছে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম। সো এই অফারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই বাইকটিতে। তো এই ছিল হচ্ছে এই বাইকটি এবং হচ্ছে আফটার ক্যাশব্যাক এর প্রাইস হচ্ছে 2,98,000 টাকা।
2,98,000 টাকায়।
ইয়েস, আচ্ছা ভাই এখন হচ্ছে কথা বলবো আমাদের MT-15 version 1 সেগমেন্টটি নিয়ে, যেটি কিন্তু খুবই ফেমাস একটা সিরিজ।
ওকে,
আর যারা হচ্ছে নেকেড স্পোর্টস সিরিজটা বা সেগমেন্টটা পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই সেগমেন্টটা কিন্তু খুবই ফেমাস।
রাইট,
আর এটাতে কিন্তু ডাবল ডিস্ক উইথ ফ্রন্ট সাইডে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেকিং system রয়েছে। অ্যাগ্রেসিভ যে লুকসটা খুবই অসাধারণ ভাইয়া। এবং বর্তমানে প্রাইস দাঁড়াচ্ছে 4,99,000, 4,45,000 টাকা।
4,45,000 টাকা ভার্সন 1।
ইয়েস, 4,45,000 টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন MT-15 version 1। এটা কিন্তু আরেকটা কালার ভেরিয়েন্টও আছে, সেটা হচ্ছে আমাদের এখানে আপনারা অলরেডি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ভেরিয়েন্টটি।
ওকে,
এটিও কিন্তু সেম ফিচারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস পড়ছে 4,45,000 টাকা। ইয়েস, 4,45,000, হ্যাঁ, 4,45,000 টাকা পেয়ে যাচ্ছেন MT-15 version 1।
4,45,000 টাকায় MT-15 version 1। আচ্ছা,
এন্ড পাশাপাশি আছে কিন্তু ভাই আমাদের কাছে R15 version 3 এর রেসিং ব্লু এডিশনটি। সো উইদিন শর্ট টাইমের মধ্যে আমাদের কাছে কিন্তু ব্ল্যাকটাও আসতে যাচ্ছে। সো যারা ব্লুটা নিতে চাচ্ছেন শপে চলে আসবেন, বাট খুবই সীমিত স্টক। এবং যারা ব্ল্যাক এডিশনটি নিতে চাচ্ছেন অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের শপে চলে আসুন। তা এসে কিন্তু বুকিং এর থ্রুতে কিন্তু আপনারা এডিশনগুলো পারচেজ করতে পারছেন।
ওকে,
এবং বর্তমানে R15 version 3 এর প্রাইস দাঁড়াচ্ছে 4,99,000 টাকা।
4,99,000 টাকায়।
ইয়েস।
ওকে, 4,99,000 টাকা R15 version 3।
এবং যারা হচ্ছে এক্সচেঞ্জ মানে পুরোনো বাইকটি চেঞ্জ করে নতুন ইয়ামা ব্র্যান্ডের R15 সিরিজের বাইক পারচেজ করবেন, তারা কিন্তু স্পেশালি কিন্তু একটা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন।
ওকে, এর পাশাপাশি
আচ্ছা ভাই, এখন কথা বলবো MT-15 version 2 ভেরিয়েন্টটা নিয়ে।
ওকে
এখানে কিন্তু হোয়াইট ভেরিয়েন্টটাও আছে, যেটাকে আমরা আইস ব্লু ভার্মিলিয়ন কালার বলে থাকি। পাশাপাশি আছে আমাদের কাছে ব্ল্যাক ভেরিয়েন্টটিও।
ওকে,
সো এই দুটো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমাদের কাছে কিন্তু সায়ান স্টর্ম যে অ্যাশ ভেরিয়েন্টটি, সেই অ্যাশ কালার টাইপের যে ভেরিয়েন্টটি আছে সেটি কিন্তু অ্যাভেলেবেল আছে। এটিতে কিন্তু আপনারা আপসাইড ডাউন সাসপেনশন পাচ্ছেন এবং 155 সিসির একটা ইঞ্জিন পাচ্ছেন। তার পাশাপাশি থাকছে এবিএস ব্রেকিং সিস্টেম। আরেকটা কালার ভেরিয়েন্টও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যেটি হচ্ছে যে সাইন স্টর্ম কালারটি। তো বর্তমানে প্রাইস দাঁড়াচ্ছে 5,25,000 টাকা।
5,25,000 টাকা।
5,25,000 টাকা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন MT-15 version 2 সেগমেন্টের বাইকটি।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি কোনটা দেখাবো আমরা?
আচ্ছা, এই ছিল আমাদের ডিটেলস। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু ফেজারও চলে এসেছে।
ফেজারও আছে।
ফেজার বেশ কিছুদিন ছিল না, এখন এই মুহূর্তে আছে।
ওকে, ফেজারের দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে এ পর্যন্ত।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে রেড এবং হচ্ছে ব্ল্যাক। এবং হচ্ছে এই এডিশনটা কিন্তু ভাইয়া হচ্ছে সিবি ইউনিট।
সিবি ইউনিট
হ্যাঁ, সিবি ইউনিট, এবং এর প্রাইস দাঁড়াচ্ছে 3,30,000 টাকা।
3,30,000 টাকায়।
3,30,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফেজার FI version 2।
আচ্ছা, অনেকদিন যাবতই তো আসলে ফেজার ভার্সন 2 এই বাইকগুলো ছিল না, তাই না?
আচ্ছা,
তো যেহেতু আসছে, নতুন করে কি কোনো রকম অফার আছে এই বাইকটাতে?
হ্যাঁ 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 ভাইয়া, এই মুহূর্তে এটার প্রাইস দাঁড়াচ্ছে 3,30,000 টাকা, মানে এই প্রাইসটাই স্টেবল আছে আর কি, সেম প্রাইসটাই।
আচ্ছা,
আর দেন হচ্ছে কথা বলবো ভাই আমরা FZX নিয়ে। সব থেকে স্ট্রং বিল্ড যে বাইকটি আছে, সব থেকে স্ট্রং বিল্ড যে বাইকটি আছে সেই বাইকটি নিয়ে কথা বলছি। FZX এর তিনটি কালার ভেরিয়েন্ট আছে এই মুহূর্তে আমাদের কাছে।
Matte copper, matte blue and হচ্ছে ম্যাট ব্ল্যাক। সো তিনটি ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো বর্তমানে এর প্রাইস দাঁড়াচ্ছে 3,07,500 টাকা, ইয়েস, রেগুলার প্রাইস, এবং 1500 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন।
3,07,500 টাকা, 1500 টাকা cashback offer,
Yes, and after cashback offer এর প্রাইস দাঁড়াচ্ছে 3,06,000 টাকা।
3,06,000 টাকা।
3,06,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন FZX সেগমেন্টের এই বাইকটি।
আচ্ছা, বর্তমান সময় যে আপনারা বললেন যে এক্সচেঞ্জ অফার রয়েছে, আসলে এক্সচেঞ্জ অফ উইকটা হচ্ছে কত থেকে কত তারিখ পর্যন্ত, নাকি পুরো ডিসেম্বর মাস জুড়েই?
আচ্ছা, আমাদের এই বিজয়ের পুরো মাসটা জুড়ে হচ্ছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিসটা পাবে আমাদের কাস্টমারগণ, যেখানে সেক্ষেত্রে অবশ্যই আপনার বাইকটা ঢাকা মেট্রোর পেপারস হতে হবে। বাইকের যদি মালিকানার যে বিষয়টা থাকে, অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো আপনারা একটু কেয়ারফুলি হ্যান্ডেল করবেন বা দেখবেন, যাতে হচ্ছে মালিকানার যে বিষয়টা থাকে সেটা যাতে আপনি যদি সেকেন্ড কিংবা থার্ড ওনার হয়ে থাকেন, সেক্ষেত্রে মালিকানা পরিবর্তন করে আসতে হবে বা ফিঙ্গার দেওয়া থাকতে হবে বা স্মার্ট কার্ড থাকতে হবে, তাহলে কিন্তু আমরা আপনাকে একটা ভালো প্রাইস অফার করতে পারবো। দেন হচ্ছে তারপর হচ্ছে অবশ্যই তো ঢাকা মেট্রো পেপারস তো থাকছে, আর পেপারস গুলো আপডেট থাকতে হবে এবং হচ্ছে আপনার বাইকের কন্ডিশন যতটুকু হচ্ছে বেটার রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা প্রাইস ভালো একটা ভ্যালু আপনাকে অফার করতে আমাদের জন্য ইজি হয়, বা আপনিও কিন্তু আপনার সন্তুষ্টির জায়গাটা থেকে ফুলফিল হতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে আমরা জানি ইয়ামাহা বাইক শপ মালিবাগ সবার সাধ্যের ভিতরে সমস্ত বাইক যেভাবে নিতে পারে সেই ক্রাইটেরিয়াটা ফিল আপ করে থাকে, সেটা হচ্ছে কিস্তির মাধ্যমে বা ইএমআই মাধ্যমে কি বাইকগুলো আসলে তারা নিতে পারবে কিনা?
হ্যাঁ, আচ্ছা, ইএমআই এর বিষয়টা একটু বলে দিই, বা অনেকে কিস্তি সুবিধা বলেন। ইএমআই এর বিষয়টা হচ্ছে আপনি আপনার ক্রেডিট কার্ড আছে, তা আপনি আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে বাইকের মূল্যের হাফ ইএমআই করতে পারছেন এবং হচ্ছে হাফ হচ্ছে ডাউন পেমেন্ট বা হচ্ছে ক্যাশের থ্রুতে কিন্তু আপনারা নিতে পারছেন।
আচ্ছা,
সো সেক্ষেত্রে কি করতে হবে হচ্ছে আপনি আপনার ক্রেডিট কার্ডের লিমিট ওয়াইজ হচ্ছে আপনার আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে চলে আসেন। সেক্ষেত্রে হচ্ছে আমরা ওভারঅল আপনাকে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট বাইকটা পারচেস করতে পারছেন এবং হচ্ছে ক্রেডিট কার্ডের থ্রুতে বাইকের মূল্যের অর্ধেক প্রাইস ইএমআই করতে পারবেন এবং অর্ধেক ডাউন পেমেন্ট, এবং ইএমআই এর ক্ষেত্রে 0 থেকে 6 মান্থ 0% ইন্টারেস্টে নিতে পারছেন। এটা তাদের জন্য ভালো যারা হচ্ছে অনেকে আছেন ক্রেডিট কার্ড আছে বাট হয়তো বা ইনস্ট্যান্ট ক্যাশ নেই, সেক্ষেত্রে আপনি খুব ইজিলি এই জিনিসটাকে কিন্তু ইউজ করতে পারছেন, বাট উইদাউট ইন্টারেস্ট ছাড়া 6 মান্থ এটা কিন্তু বিশাল সময়ের জন্য। তার পাশাপাশি কিন্তু যারা ইভিএল এর কার্ড হোল্ডার আছেন তাদের জন্য গুড নিউজ, 31 ডিসেম্বর পর্যন্ত আপনারা 12 মান্থ পর্যন্ত 0% ইন্টারেস্টে পাচ্ছেন। বিগ একটা অ্যামাউন্ট, বাট হচ্ছে 0% ইন্টারেস্টে পাচ্ছেন 12 মান্থ পর্যন্ত, বাট সেটা হ্যাঁ 12 মাস পর্যন্ত, বাট সেটা হচ্ছে একমাত্র ইভিএল এর ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন তাদের জন্য।
12 মাস পর্যন্ত। ওকে,
সো এই সুবিধাগুলো কিন্তু তাহলে আপনারা খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে আসলে এই সুযোগ সুবিধা পাচ্ছেন। তো আশা করছি আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। তারপর আমাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 99/B Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. So Abul হোটেলের অপোজিট পাশে আসলে এখানে আপনারা আমাদের এই অফিসিয়ালি আউটলেটস বাইকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো সাপ্তাহিক কোনো বন্ধ আছে কিনা আপনাদের?
ভাই, আমাদের সচরাচর হচ্ছে এরকম এই থাকে না, ওটা হলে আমরা পেজের থ্রুতে জানিয়ে দিই, বাট আমাদের সাপ্তাহিক অফ ডে নাই, আমরা সপ্তাহে 7 দিনই খোলা আছি। আমাদের কাস্টমারদের হচ্ছে কথা চিন্তা করে আমরা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন আছে, আর রাত্রি 8টা পর্যন্ত ওপেন আছে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? সকাল 10টা থেকে রাত্রি 8টা। ওকে, আর এছাড়া কেউ যদি চায় যে আপনার এখান থেকে বাইক বুক করলো, সে যদি চায় যে তার এলাকাতে ডেলিভারি নিবে, সেটা কি সম্ভব?
আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা এই টাইপের ফ্যাসিলিটিসও দিয়ে থাকি। তবে হচ্ছে আমাদের কাস্টমারগণকে আগে হয়তোবা উনার যে যদি এমন হতে থাকে হয়তোবা উনি থাকেন হয়তো বরিশালে বা চিটাগংয়ে বা ঢাকাতেও যদি ওনার কোনো রিলেটিভ থাকে, যে কারো একজনের থ্রোতে এসে পেপার ওয়ার্ক গুলো করতে পারেন, অথবা আদারওয়াইজ একটা জিনিস করতে পারেন, উনি যদি আমাদের হোয়াটসঅ্যাপের থ্রোতে আমাদের সাথে যোগাযোগ করেন বা পেজের না দেওয়া নাম্বারের মাধ্যমে, তাহলে আমরা হচ্ছে ওনার ওভারঅল বিল কপি গুলো বা থ্রো এগুলো হচ্ছে আমরা আমাদের পার্সোনালি হচ্ছে যদি ট্রাকের যে সুব্যবস্থা আছে যেটি, সেটা থ্রোতে আমরা পাঠিয়ে দিতে পারবো। বাট সেক্ষেত্রে হচ্ছে কস্ট যেটা থাকে সেটা আমাদের কাস্টমারগণ যারা আছেন তারা এটা বহন করলে আমরা সেফলি চেষ্টা করবো যে এগুলো হচ্ছে আপনার বাইকটা আপনার গন্তব্যে পৌঁছায় দেওয়া। সো আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। তো তারপর আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, আপনারা এরকম হচ্ছে ইয়ামাহা রিলেটেড ভালো ভালো ভিডিওগুলো এবং হচ্ছে প্রাইস আপডেট গুলো জানতে হলে অবশ্যই BIKER SHAKIL এই চ্যানেলটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব বা হচ্ছে ফলো রাখতে পারেন, তাহলে আমাদের ওভারঅল ডিটেলস গুলো জানতে পারবেন এবং আমাদের ইয়ামাহা বাইক শপ মালিবাগের অফিসিয়াল সাইটের সাথে কানেক্টেড থাকবেন, তাহলে এই বিষয়গুলো আপনারা খুব ইজিলি জানতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি এন্ড সালাম আলাইকুম।